সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। হে যুবক বলবো ঠিক আছে, চলবে, লিল্লাহে তাকবীর। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানায়, ডিজিটাল এই যুগ জামানায় অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। গানের মধ্যে শিক্ষা আছে না নাই? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কথা বলেন ঠিক কিনা? বিশ বছর বয়স হয়নি, বাড়িতে এসে বলে আব্বা উত্তর পাড়া লাকিকে আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক সাপুন, না হলে দুই সাপুন। পিতা মাতা রাজি হয় না, পালিয়ে যায়, বিয়ে করে, দাম্পত্য জীবনে কোনো সুখ খুঁজে পায় না। যুবক রে, মা বাবার অবাধ্য হইয়া পিতা মাতার মনে কষ্ট দিয়া বিয়ে করে জীবনে কোনোদিন কোনো মানুষ সুখী হতে পারবে না। কেমনে ভাবলি মার মনে বাবার মনে কষ্ট দিয়ে সুখী হবি? কেমনে ভাবলি এ বেঈমান, কেমনে ভাবলি? পিতা মাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে, যেখানে কল্যাণ আছে। একা একা মাতবাড়ি করবা যেখানে ফাইসা যাবে সেখানে কাঁদতে হবে সারা জীবন। প্রেম করে জীবনে কেউ সুখী হয়নি, কেউ না। কথা কয় না কেন? আজে বাজে টাকা পয়সা খরচ করিস না, কোরআন হাদিস পড়, জীবন গড়। কথা কন, আমি কি সামনের দিকে যাব নাকি দোয়া করব? তবে যাওয়ার আগে যদি পারেন আমার লেখা একটা বই আছে, আপনারা আমার ড্রাইভারের কাছে গেলে পাবেন, মঞ্চেও পেতে পারেন, ঠিক আছে? শেষ বিদায়, বইটার নাম কি? শেষ বিদায় মানে কি? মরণের পরে যা যা হবে। কথা বলে ঠিক কিনা? একটা মানুষ মারা গেলে কিভাবে দাফন কাফন করবেন, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া যাবে কিনা, একজন মানুষ মারা গেছে নদী অঞ্চলে, কিভাবে দাফন কাফন করবেন, অনেক কথা আছে। জান্নাত জাহান্নাম কবরের সলজব, অনেক বিষয় আমাদের অজানা আছে, সে বিষয়গুলো আপনার এখানে পাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। আখিরাত সম্পর্কে অনেক সুন্দর সুন্দর কথা এই বইটার ভিতরে দেয়া আছে। যদি পারেন পঞ্চাশ টাকা হাদিয়ে দিয়া আপনারা আমার গাড়ির ড্রাইভার এবং মঞ্চ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। জীবনের শেষ মনে করে নিয়ে যাবেন, শেষ বিদায়টা, আমাদের শেষ বিদায়টা রসুলের তরিকায় হওয়ার দরকার আছে না নাই? একটা মানুষকে কিভাবে দাফন কাফন করতে হয়, একেবারে এদিক খেয়াল করেন, মৃত্যু থেকে শুরু করে কবর পর্যন্ত পুরোটা আলোচনা এই বইটার ভিতরে আছে। কষ্ট হয় আপনাদের? বিরক্ত হয়েছেন? অনেকে ভাবতেছেন হুজুর বই বেচছেন, এটা বই বেচা না। আমি যে বলতেছি বলার মাধ্যমে কোরআনের কথাগুলো বলতেছি, আবার লেখনির মাধ্যমে প্রচার থাকা দরকার আছে না নাই? এই জাস্ট এতটুকু, আর কিছুই না। মন চাইলে নিতে পারেন, না হলে নাও নিতে পারেন। আর এই বইয়ের ভিতরে আমার মোবাইল, আমার মাদ্রাসার ঠিকানা, সম্পূর্ণ ঠিকানা আপনারা পাবেন ইনশাআল্লাহ। দুইটা নাম্বার দেওয়া আছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। এইবার চলেন সামনের দিকে যাই। কথা ভুলে গেছেন মনে হয়। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা। কারণ কি? মুসা নবী কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না না? হে যুবক, এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা আলকিহা ইয়া মুসা, মুসা রে তোমার হাতের লাঠিটা এইবার নিক্ষেপ করো। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। আল্লাহু আকবার। লাঠি নিক্ষেপ করা মাত্র হয়ে গেল বিশাল বড় সাপ। মুসা নবী বলে, বাপ রে বাপ, এ যে জাতের সাপ, আমার বংশ করে দিবে সাপ। এই কথা বলে পয়গাম্বার জোরে দৌড়াইতে লাগলেন। এ ভাই, কি ওয়াজ শেষ? আরো যদি আধা ঘন্টা ওয়াজ করি সমস্যা আছে আপনাদের? দৌড়াচ্ছেন কে? এবার শোনেন বাজান, আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গাম্বারকে সুন্দর করে জানিয়ে দিলেন। পয়গাম্বার লাঠি ফেলানো মাত্র হয়ে গেল সাপ। মুসা নবী ভয়ে দৌড়াইতে লাগলেন। আমার আল্লাহ তখন বলেন, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ লাঠিকে সাপ বানাইছি, আবার সাপের দিকে হাত বাড়াও, পূর্বের মতো লাঠি বানায় দেব। বলুন আল্লাহু আকবার। এইবার পয়গাম্বার ভয়ে ভয়ে সাপ ধরতে গেছে, আবার কি হয়েছে? কথা কয় না ভাই, আবার কি হয়েছে? লাঠি। এটা আল্লাহর দিয়া কি মজেজা। জোরে বলেন এর নাম কি? মজেজা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদহুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা।
আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার তোমার ডান হাতটা বগল নিচে ঢোকাও, ওখান থেকে বের করো, কোনো দোষ ছাড়া আমি আল্লাহ ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার আলো দেখাবো, লাইটিং করবে। পয়গাম্বার তাই করলেন। এইবার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার এই যে কুদরতের দুইটা নিদর্শন দান করলাম, একটা লাঠি ফেলালে সাপ হয়, আর বগল নিচে থেকে হাত বের করলে ধবধবে উজ্জ্বল সাদা হয়, লাইটিং করে, ঝলমলে আলো দেয়। আল্লাহু আকবার বলেন। এই যে দুইটা মজেজা তোমার দান দিলাম, দুইটা কুদরতের নিদর্শন দান করলাম, এইবার তোমার দায়িত্ব হলো ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, যাও ফিরাউনের নিকট চলে যাও, ফিরাউন সীমা লঙ্ঘন করেছে, যা বলো ফিরাউন রে, তোর বানানো আইন দেওয়ার মিশর চলবে না, এখন থেকে মিশর পরিচালনা হবে আল্লাহর আইন দিয়া। আলা লাহুল খালকু ওয়াল আম, সৃষ্টি যার আইন চলবে সে আল্লাহর। বলেন আল্লাহু আকবার। পয়গাম্বার মুসা নবী ডেকে বলে, আল্লাহ আমি তো ফিরাউনের দরবারে মার্ডার কেসের আসামি, গেলে তোমারে ফাঁসি দিয়া মারবে। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ যার সাথে আছি কোনো জালেম ফাঁসি দিয়ে মারতে পারবে না, আগুনে পোড়ায় মারতে পারবে না, পানিতে ডুবাইয়া মারতে পারবে না, হাজারো দিন রিমান্ডে নিয়া নির্যাতন জুলুম চালায়াও মমিনের মুখের হাসি ওরা কেড়ে নিতে পারবে না। আলেমদেরকে মাইরা হুইল চেয়ারে বসাইছিল, তারপরে আদালতে এসে আলেমেরা হাসে, আর ওদেরকে মারার আগে ওরা কাঠগড়ায় কান্দে। ব্যারিস্টার সুমন নাম শোনেনি আপনারা? আদালত চত্বরে দাঁড়ায়া কাঠগড়ায় দাঁড়ায় কান্নাকাটি করতেছে আর বলতেছে, আমি জেলে থাকি, আমি কষ্টে থাকি, সমস্যা নাই, আমার দেশের মানুষ ভালো থাকুক। ওরে দুলা ভাই, এতদিন তুমি আসিলা কোথায়? এ কথা কয় না ভাই। ব্যারিস্টার সুমন কি বলতেছে? দেশের মানুষ ভালো থাক, আমি জেলে আছি, আমার আপত্তি নাই, কান্না করতেছে আর বলতেছে। আজকে আবার এক পাল্টি দেওয়া নেতা উমর শাহজাহান ও আদালতে দাঁড়াইছে, ও বলতেছে লেখে নেন, আমি আগামীতে আবারও মন্ত্রী হব, এমপি হব, আমরাও দেখে নেব বিএনপি কেমনে আপনার টিকিট দেয়। কথা কন নাকি আপনারা? তুমি পাল্টি বাস, যখন তখন রূপ পাল্টাবা, আর তোমাকে বারবার দলে নেবে। মানুষ পাগল হয়েছে, আর মনে হয় নেতা বাংলাদেশে নাই। ওনার গাড়ি বহরে হামলা হয়েছে, উনি উল্টো আদালতে মামলা করতে যায়, পুলিশ বলতেছে ভালোই তো, আপনারাই তো খুঁজছিলাম। কথা কয় না কেন? এইবার উমর শাহজাহানকে ভাই আস্তে করে ঢুকে দিছে। কথা কয় না কেন? এরা বড় বড় কথা বলে। উমর শাহজাহান নাম শোনেন না আপনারা? বড় বড় কথা বলতো, বয়স হয়ে গেছে তাও ক্ষমতার লোভ যায়নি। কথা কন, আর কয়েকটা মাস টিকে থাকলে তো ভাগ্যের উন্নতি হয়ে যেত। কয়েকটা মাস এটুকু আর ধৈর্য ধরলো না, এখানে জেলখানার থেকে বের হয়ে বলে আমি এখন হুম নৌকাতে চড়ে কিনারায় পৌঁছে যাব। বুড়ে মানুষ তা ক্ষমতার লোভ চায় না, লোভ চায় না, লোভ চায় না। কথা কন।
তাহলে চিন্তা করেন ক্ষমতা কারে বলে। আমরা হুজুরেরা বুঝি না, মানুষ বলে হুজুর এলে আপনারা বুঝবেন না। কথা ঠিকই ভাই, আমরা কি আর বুঝলে এই জায়গায় বসে থাকি? আমরাই তো আগে ঢুকতাম সংসদ ভবনে। কথা কন, আমরা খালি ফাও ফাও পেশাল পারি, আমাদের ওতে কিচ্ছু হবি না। তা হোক বলে যায় নাকি কন? রাগ করতেছেন আপনারা? হুজুরদেরকে দিয়ে মানুষ মিলাদ পড়াবে, মা বাপ মরে গেলে খতম করে নেবে, দোয়া করে নেবে, জানাজা করে নেবে, ইমামতি করে নেবে, ঈদের নামাজ, জুমার নামাজ সব পড়া নেবে, কিন্তু সমাজের ইমামতি করবে দিবি না। কয় না হুজুর এটা আপনারা পারবেন না, ওটা আমরা আছি। কথা কন নাকি আপনারা? ওই জায়গা দিবেন না কি বড় ভাই, কথা ঠিক আছে না? ওই জায়গা দেওয়া লাগে বাজান। ইমামের হাতে মসজিদ থাকার কারণে যেরকম এক টাকা এদিক সেদিক হয় না, কোন ইমাম মসজিদের টাকা মেরে খায়, খাইলে দুই চার টাকা সুদখোর ঘুষখোর সভাপতি খায়, কোন হুজুর খায় না। কথা কন। আলেমেরা হলো আমানতদার, তারা আমানতের খেয়ানত করে না। যদি আপনারা কখনো মনে করেন তাহলে ওই ভালো মানুষদেরকে একটু পাঠায় দেখেন, দেখেন যে আসলে ওই মানুষগুলো কি করে। কথা কন ঠিক কিনা? এ জাতির দুর্যোগপূর্ণ অবস্থায় যখন বান বন্যা আসে সবার আগে আলেমেরা যায়। কথা বলে না কেন? আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শাইখ আহমদুল্লাহ সবার আগে হাজির, আমিরে জামাত সবার আগে হাজির, আল্লামা মামুনুল হক, আল্লামা খালেদ সাইফুল আইয়ুবী, বড় বড় ওলামা একরাম সবার আগে হাজির। কথা বলে ঠিক কিনা? আমরা নিজেরাও গেছি, এই যে সিলেটের ফেনীতে আমরা গেছি। কথা বলেন না কেন? এই জন্য এই জাতির যত দুর্যোগপূর্ণ পরিস্থিতি ওলামা একরাম সবার আগে। এই জাতিকে পরিত্রাণ দেওয়ার জন্য, এই জাতিকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য সব সময় ওলামা একরাম ঐক্যবদ্ধ। কথা বলে ঠিক কিনা? আমরা হলাম আপনাদের কল্যাণকামী। কথা বলে ঠিক কিনা? আমরা আপনাদের ভালো চাই, আপনাদের সুন্দর একটা পরিবেশ দিতে চাই। কথা বলে ঠিক কিনা? আল্লাহ এদেশকে ইসলামের জন্য কবুল করুন, জোরে বলুন আমিন। সবাইকে মিলেমিশে বসবাস করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। কষ্ট নিচ্ছেন, কষ্ট নেবেন না বাজান গো আমার। আমি যে কথা বলতে চাচ্ছিলাম হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, পয়গাম্বর মুসা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ তোমার সাথে আছি। পয়গাম্বর ডেকে বলে, আল্লাহ যেতেই হবে। আমার আল্লাহ বলে অবশ্যই তোমাকে যেতে হবে। এইবার পয়গাম্বর দোয়া করেন, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি।
পয়গাম্বর মুসা নবী দোয়া করেন, আল্লাহ হে আমার রব, আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজগুলোকে সহজ করে দাও, জিহ্বার জড়তাকে দূর করে দাও, যাতে মানুষ সহজে আমার কথা বুঝতে পারে। আল্লাহ, আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকে আপনি নবুয়ত দান করেন। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। পয়গাম্বর মুসা নবীর ভাইকেও হারুনকে আল্লাহ পাক নবী বানায় দিলেন। বলুন আল্লাহু আকবার। এইবার পয়গাম্বর মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে না ফেরাউনের দরবারে চলে গেল। ফেরাউনের সামনে যা পয়গাম্বর বলতেছেন, ওয়াকালা মুসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। এ ভাই, এ কষ্ট হচ্ছে আপনাদের, তাই একটু মনোযোগ দিয়ে শোনেন। এই যে শেষের দিকে এসে গেছে। এরপরে আমার ভাই আছে, উনি খালি একটু সালাম বিনিময় করবে, কয়েক মিনিট কথা বলবে। কষ্ট হচ্ছে আপনাদের? এবার শুনে যান বাজান, আল্লাহর পয়গাম্বর বলেন, হে ফিরাউন, আমি বিশ্বের রবের প্রতিপালকের পাঠানো একজন রসুল, আল্লাহর ব্যাপারে আমি সত্য ছাড়া অন্য কিছু বলবো না। বিদায় বনি ইসরায়েলদেরকে মুক্ত করে আমার সঙ্গে যেতে দাও। ফেরাউন তখন বলে, কলা ইন কুনতা জিতা বিআয়াতিন ফাআতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। তুমি যদি তোমার দাবিতে সত্যবাদী হয়ে থাকো, স্পষ্ট কোনো দলিল প্রমাণ যদি থাকে সেটা আমার সামনে হাজির করো। যদি তুমি তোমার দাবিতে সত্যবাদী হও, তুমি যে নবী বিশ্বাস করব কিভাবে? মুসা আলাইহিস সালামের কাছে প্রমাণ আছে কয়টা? দুইটা। লাঠি ফেলাইলেন, হয়ে গেল সাপ। বগল নিচে থেকে হাত বের করলেন, ধবধবে সাদা উজ্জ্বল হয়ে গেল। এই দৃশ্য দেখার পরে ফিরাউনের সমস্ত এমপি মন্ত্রীরা বলে, ইন্না হাযা লাসাহিরুন আলিম, এই ছেলেটা মস্ত বড় জাদুকর। নবী দেখায় মজেজা, আর ওরা বলে জাদু, কারণ ওই দেশে জাদুর ব্যাপক প্রচার প্রসার ছিল বাজান গো আমার। এইবার ফিরাউন তার এমপি মন্ত্রীদেরকে ডেকে বলে, তোমরাই বলো এই ছেলের বিরুদ্ধে তোমরা কি সিদ্ধান্ত নিবা? এইবার এমপি মন্ত্রীরা ডেকে বলে, শোনেন, ওই মুসা এবং মুসার ভাইকে আপনি আজকে যেতে দেন, ও যেহেতু জাদু দেখাচ্ছে, জাদুর খেলা জাদু দিয়ে মোকাবেলা করা হবে। ওই ছেলেটাকে বলেন তোমার সাথে আমরা পরে বুঝে নেব। এইবার তারা কি করলো, ইয়াতু বিকুল্লি সাহিরিন আলিম, শহর বন্দর থেকে দক্ষ দক্ষ জাদুকর উপস্থিত করা হলো। সমস্ত জাদুকর ফিরাউনের দরবারে উপস্থিত হয়ে বলে, নেতা, আপনার শত্রু মুসাকে যদি পরাজিত করতে পারি আপনি আমাদেরকে কি পুরস্কার দিবেন? ফেরাউন তখন বলে, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররবিন, তোমাদেরকে পুরস্কার হিসেবে দেব, তোমরা সবাই আমার নিকটতম হয়ে যাইবা, এই দরবারে তোমরা বসবাস করবা, আজ থেকে তোমরা আমার কাছের লোক। এই ঘোষণা পাওয়ার পরে ডেকে বলে, ঠিক আছে আপনি থাকেন। এইবার বাজান গো আমার সেমিফাইনাল খেলা দেখার জন্য সবাই রেডি হয়ে আছে। একদিকে মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম, অন্যদিকে সমস্ত জাদুকররা। এইবার জাদুকররা প্রস্তাব দেয়, ও নবী মুসা, জাদুর বানাকে কে নিক্ষেপ করবে, আমরাই না তুমি? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, ওস্তাদের মাসের সাথে আল্লাহু আকবার বলেন।
এইবার তারা কি করলো? জাদুর বান নিক্ষেপ করতে লাগলো। বাঘ বানাইছে, ভাল্লুক বানাইছে, রশি বানাইছে, আগুন বানাইছে, এমন কি মানুষের চোখে মুখে পর্যন্ত জাদুর বান নিক্ষেপ করেছে। এইবার জাদুর তন্ত্র মন্ত্র বান নিক্ষেপ করতে করতে ওদের চালান পাতি শেষ, আর কোন মন্ত্র ওরা জানে না, শেষ। এইবার মুসা আলাইহিস সালামকে ডেকে বলে, পয়গাম্বার, এবার তুমি তোমার জাদুর বান নিক্ষেপ করো। আমার আল্লাহ বলেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। আল্লাহ বলে, আমি পয়গাম্বারকে ওহির মাধ্যমে জানায় দিলাম, শুধু হাতের লাঠিটা ছেড়ে দাও। পয়গাম্বার হাতের লাঠিটা ছেড়ে দেওয়া মাত্রই হয়ে গেল বিশাল বড় সাপ। যেই সাপের ঠোঁটটা নিচুতে, ওপরের ঠোঁটটা আশি ফিট উঁচুতে। সমস্ত জাদুর বান এক নিঃশ্বাসে খায়া ডেকে বলে, ফেরাউন রে, আরো কি জাদু আছে? এই দৃশ্য দেখে ফেরাউনের পেছনে রাস্তা দিয়ে গরম হাওয়া বের হয়ে গেছে। আর সমস্ত জাদুকররা বুঝতে পেরেছে মুসা আলাইহিস সালাম যেটা দেখাইলো এটা জাদু না, এটা জাদুর দাদু। ডাক্তার ডাক্তার সেনে, হুজুর হুজুর সেনে, স্বর্ণকার স্বর্ণকারকে সেনে, দালাল দালাল সেনে, নেতা নেতা সেনে। কথা কন না আপনারা? যাই যে কাজের কাজই দেখেই বোঝে আমিও যা তুমিও তাই। জাদুকররা বুঝতে পেরেছে নবী মুসা যেটা দেখাইছে এটা জাদুর বান হতে পারে না, জাদুর তন্ত্র মন্ত্র হতে পারে না, এটা জাদুর দাদু। মুসা যে আল্লাহর কথা বলে সে আল্লাহর কুদরতি শক্তি বলেন আল্লাহু আকবার। এইবার তারা কি করলো? ওয়াউলকিয়া সাহারাতু সাজিদিন, সিজদায় মাথা নত করলো, ঘোষণা দিল, ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন। সমস্ত জাদুকর ডেকে বলে, আমরা ঈমান আনলাম বিশ্বের রবের প্রতি, যিনি মূসা এবং হারুনের রব। আমার ভাইয়েরা, সমস্ত জাদুকররা যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, ফেরাউন তখন হুমকি দিয়া বলে, আমার অনুমতি ছাড়া ঈমান গ্রহণ করলা, তোমাদের হাত পা কেটে নেব, শুলিতে চড়াবো। জালেমেরা যখন পারে না তখন তাই হুমকি। নতুন মুসলমানেরা ডেকে বলে, শোনো, তোমার মতো জালেমের পক্ষে থেকে মরার চাইতে ঈমান গ্রহণ করে মরাই ভালো। মরা যেহেতু লাগবে, তো তোর জালেমের চামচামি করে মরবো কেন? নবী মুসার দলে নাম লেখায় মরবো। আল্লাহু আকবার কর। তো মরা যেহেতু লাগবে, খাঁটি ইমানদার হয়ে মরা লাগবে। কথা কন না কেন? মুসলমান কোনোদিন বামপন্থী দল করতে পারে? মুসলমান হবে ডানপন্থী। কথা বলেন ঠিক কি না? বাজান, এইবার কথাগুলো দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন। মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। ফিরাউনের রাগ আরো বেড়ে গেল। তিন দিক দিয়ে বিশাল বাহিনী নিয়ে এইবার ফাইনাল খেলা। মুসা নবীকে আক্রমণ করেছেন হত্যা করার জন্য। মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতেরা দৌড়াইতে দৌড়াইতে দরিয়ার নিকটতম জায়গায় পৌঁছে গেছে। এইবার এপারে শত্রু, ওই পারে কি দরিয়ার পানি। কথা কন না কেন? উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বার, হয় জালেমদের শত্রুদের হাতে মরতে হবে, আর না হয় নদীর পানিতে ডুবে মরা লাগবে। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, শোনো, এখানে শুধু আমরাই নাই, আমাদের সাথে আর একজন আছেন, তিনি কে?
আল্লাহ তখন ডেকে বলে, পয়গাম্বর মুসা নবী, ওই লাঠি দিয়ে সমুদ্রের পানিতে একটু আঘাত করো। পয়গাম্বর মৃদু আঘাত করলেন, আল্লাহ ভিআইপি রাস্তা বানায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ দিকে বলে, নবী মুসা, তুমি তোমার উম্মতকে নিয়ে বিশাল দরিয়া পার হয়ে যাও নিরাপদে, কোনো সমস্যা নাই। বলেন আল্লাহু আকবার। এইবার পয়গাম্বর তার উম্মতদেরকে নিয়ে সুন্দর করে দরিয়া পার হয়ে গেলেন। ফেরাউন তার সেনাবাহিনী সেলাসামুন্ডে নিয়ে এসে দেখে সমুদ্রকে ভিআইপি রাস্তা, ও মনে করছে আর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী বানায় গেছে। তখন বলতেছে, এই রাস্তাতে ওরা দরিয়া পার হয়ে গেছে, সবাই ওঠো। এক বাক্যে সবাইকে নিয়ে বাজান গো আমার। এইবার দরিয়ার মধ্যবর্তী স্থানে যখন পৌঁছে গেছে, আল্লাহ তখন ডেকে বলে, পানি রে, তুই তোর খেলা দেখা। সমুদ্রের বুকে উথাল পাতাল ঢের সৃষ্টি হয়ে গেল। ফেরাউনের সেলা সামুন্ডা যা ছিল পানি খায়া সুবে মরিয়া শেষ। বেঁচে আছে বড়টা। বড়টা মানে কে? কথা কন না কে? এইবার বড়টা মরার আগে কি অভিনয় করে দেখেন। আল্লাহকে বলতেছেন, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফিরাউন ডেকে বলে, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। বনি ইসরায়েল যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমিও সে আল্লাহর প্রতি ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি, আর পানি খাওয়াস না। মরার আগে ফেরাউন কি হয়েছে? মুসলমান। হ্যাঁ, আল্লাহর কোরআন সূরা ইউনূস আয়াত নাম্বার নব্বই কি বলতেছে? ও আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি, আর চুবাইও না। আল্লাহ কি কবুল করছে? আল্লাহ কি জবাব দিছে পরের আয়াতে দেখেন। আমার আল্লাহ তখন বলতেছেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন এখন ঈমান আনছো, এর আগে কি করেছো? নাফরমানি করেছো, বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, ক্ষমতার দাপটে চল্লিশ বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করে রেখেছো। ওরা ক্ষমতায় টিকে থাকার জন্য শরীফ শরীফার গল্প দিয়া সমকামিতাকে প্রমোট করতে চায়, এ জাতির তরুণ তরুণীদের চরিত্র ধ্বংস করতে চায়। কথা কন। চল্লিশ বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করে রেখেছো। তোমার স্ত্রী আমি রবকে রব বলে স্বীকার করার কারণে তাকে তুমি বিদায় করে দিয়েছো। তোমার বাড়ির দাসীকে গরম তেলে চুবাইয়া বিদায় করেছো। তোমার তৈরি করা মূর্তি ঘরে ঘরে ঢুকে দিয়েছো। সাড়ে চার হাজার কোটি টাকা খরচ করে বাপের ভাস্কর্য বানাইছিল। যেই দেশে গরিব মানুষ খাইতে পারে না, যেই দেশে একজন নারী তার সতীত্ব বিক্রি করে পেটের খাবার জোগাড় করে, যেই দেশে রেল স্টেশনে হাজার হাজার মানুষ শীতে কাতরায়, সেই দেশে ভাস্কর্যের নামে বিলাসিতা করে সাড়ে চার হাজার কোটি টাকা খরচ করে যারা ভাস্কর্য বানাইছে, প্রত্যেকটা টাকার জবাব আল্লাহর কাছে দিতে হবে।
ওই টাকা কারো বাপের না, জনগণের। ভাস্কর্য বানায় কি করছেন? বিজয়ের পরে ওই ভাস্কর্যের মাথায় মানুষ পেশাব করে দিয়েছে। এতে আপনার বাবার সম্মান কমেছে না বেড়েছে? ওই টাকা যদি গরিব দুঃখীকে দান করে দিতেন, এতিম অসহায়কে দিতেন, মসজিদ মাদ্রাসা বানাইতেন, আপনার বাবা কবরে শুয়ে থেকে সব পাইতো। আর আপনারা কি যে বোঝেন, কি যে বোঝেন, কথা কয় না ভাই। মানুষের নাম সহ্য হয় না। জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর কেটে ফেলে দিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, কি লাভ দেশের টাকা ক্ষতি কইরা? কথা কয় না ভাই, নামটাও সহ্য হয় না। রাগ করতেছেন? এগুলো রাজনীতি না, এগুলো সমাজের বাস্তবতা। মাঝে মাঝে নাড়া দিয়ে বোঝানো লাগবে, তাছাড়া আপনারা ভুলে যাবেন, ভুলে গেলেই বিপদ। আপনাদেরকে আমরা ভুলতে দেব না, এই জন্য প্রত্যেকটা মাহফিলে মাঝে মাঝে নাড়া দিয়ে বোঝানো লাগবে। কথা কয় না কে? রাগ করতেছেন মনে হয়। আমার ভাইয়েরা কষ্ট মনের মধ্যে নেবেন না। যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ ডেকে বলে, ফেরাউন রে, এ ফেরাউন শুনে নে, শুনে নে, মৃত্যুর আগে শুনে নে, আমি আল্লাহ কবুল করি নাই, মরার আগে শুনে নে রে ফেরাউন, আমি আল্লাহ তোর লাশটা পৃথিবীবাসীর জন্য রেখে দেব। কথা কন না কেন? আমার ভাইয়েরা, সেই বিশাল দরিয়ার পানিতে চুবাইয়া চুবাইয়া যে আল্লাহ ফিরাউনকে বিদায় করেছিল, আজও মিশরের জাদুঘরে সেই ফিরাউনের শুটকিটা আছে না নাই? এটা তো ফেরাউন না, ফিরাউনের শুটকি। কথা কয় না ভাই, এত বছর ধরে আছে, কি হয়ে গেছে? শুটকি হয়ে গেছে। এবার মুসা প্রেমিকেরা যায় আর পায়ের স্যান্ডেল মারে, কয় এই সেই ফেরাউন, মার জুতা, পঞ্চাশ হাজার এক লাখ টাকার জুতা মারে। চিন্তা করেন, শুটকি ফিরাউনক দেখে মুসা প্রেমিকেরা যদি জুতা মারে, জেতা ফিরাউনক পাইলে আর চামড়া দিয়ে টুকটুকি বাজায়, তো কথা বলে ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার মনে রাখবেন যে আল্লাহ ফিরাউনকে পানি খাওয়ায় চুবাইয়া বিদায় করেছেন, নমরুদকে ল্যাংড়া মশার কামড় খাওয়ায় বিদায় করেছেন, আবু জেহেলকে এগারো বছর তেরো বছরের বালকদের বিদায় করেছেন। মনে রাখবেন, আজও যারা মুসলমানের রক্ত দিয়ে খেলা করে, ওই জালেমদের পরিণতি নমরুদ ফিরাউনের চাইতে ভয়ঙ্কর হবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমি পরিশেষে আপনাদেরকে বলতে চাই, দ্বীনের বিজয় আনার জন্য, ইসলামের বিজয় আনার জন্য যদি কখনো ডাক আসে, মাথায় কাপড়ের কাপড় বেঁধে বিবি সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? হাত নামাবেন না, হাত নামাবেন না। সত্যি জীবন দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা আলেমদেরকে ভালোবাসেন তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, আমি আগেই বলেছি, আমাদের প্রিয় ভাই হাফেজ মাওলানা আবুল কাশেম সরকার ব্যস্ততার কারণে এবং তার শাশুড়ি মারা গেছে, চাচি শাশুড়ি মারা গেছেন, জানাজায় অংশগ্রহণ করার কারণে আমার ভাই আসতে